শুধু এই ডাল দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে, আমি এটুকু একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
সকাল থেকে রেঁধে চললাম পোটলা বেঁধে।
দিল দিদিল দিদিল সালতালে বেলা ডুবিল।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। রান্না চাপিয়ে দিয়েছি, করবো হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা একটু স্পেশাল, তো আমি যেভাবে করি সেভাবে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণই টেস্টি হয়, তোমরা একবার হলেও ট্রাই করবে। হ্যাঁ, একদম সাধারণ ডাল, আমরা একটা সাধারণ ডালকে একটু অসাধারণ করতে পারি কিছু কিছু ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে। তো সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করব। করব হচ্ছে বেগুন। এটা একটু অন্যরকম। এই বেগুনের রেসিপিটা কিন্তু আমি এখানে শেয়ার করব না। বেগুন ভাজা করব, মানে ভাজাটা একটু কঠিন থাকবে। কিসের কঠিন থাকবে, কি থাকবে সেটা তোমরা শঙ্করিস কিচেনে দেখবে। একটু অন্য ধরনের, বেগুনই নয় কিন্তু এটা মানে ইনগ্রিডিয়েন্টস একদম অন্য ধরনের থাকবে, যেটা কিনা এক মানে ভীষণই টেস্টি হবে। এখানে দেখো পোস্ত বেটে রেখেছি, এই যে পোস্ত বাটা আছে, করব হচ্ছে পোস্তর অম্বল। আচ্ছা, এখানে কিছু কোটা টোটা রয়েছে যেগুলো কিনা আমি রান্না করতে করতে তোমাদের দেখাবো। আর সবার আগে একটু ডালটা আমি ধুয়ে দিয়ে দিই, ভাতটা চাপিয়ে দেবো, আর কুমড়ো ভাজা করছি কি বলতে পারো। এটা ভাতেও খাবো, আবার একটু রাতে খাবো, সেজন্য এটা করা মানে এরকমভাবে কুটেছি দেখো। তো এই হয়েছে আমার আজকে রান্নার জোগাড়। আর ভাতটাও চাপিয়ে দেবো, আর একটু তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে নেবো। বোনের বাড়িতে যাবো, বোনকে একটু আগে ফোন করেছি, ফোন করে বললাম কি রান্না করেছিস, বলছে যে এখনো রান্না চাপাইনি, রান্না চাপাবো। আমি ঠিক আছে তাহলে রান্না করিস না, আমি তোর জন্য একটু আমি যা করবো আজকে সেটা তোর জন্য নিয়ে যাব, তুই শুধু ভাতটুকু করিস। তো এই হচ্ছে ব্যাপার। তো এই রান্না বান্না সারবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বোনের বাড়িতে যাবো।
হ্যাঁ, খালি চিনি আনলেই হবে তো?
হ্যাঁ, চিনি আনলেই হবে। চিনিটা ফুরিয়ে গেছে, চিনি একটু অম্বল করবো তো একটু চিনি না হলে হবে না। আর
ভেলপুরি করলে হবে না?
না, ভেলি গুড় দিয়ে করলে হবে না।
Our hearts beat to the City streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young, it's just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
হুম, চিনি।
বসে আছি, কখন আনবে তুমি?
বসে আছি কত চেয়ে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বসে আছি পথ চেয়ে চিনিরও।
কখন কখন আসি চিনি নিয়ে?
হ্যাঁ, কখন আসো চিনি নিয়ে।
হ্যাঁ, দেখো। হ্যাঁ হ্যালো, কি গাড়িতে আছে নাকি?
Our hearts beat to the city street.
একদিক দিয়ে ডাল চাপিয়ে দিয়েছি, একদিক দিয়ে ভাত চাপিয়ে দিয়েছি, তো দুটো দুপাশে হবে। তারপরে আমার ভিডিও রান্না হবে। ভাতটা ধরো হয়ে গেল, হয়ে গিয়ে নামিয়ে আলাদা সরিয়ে দেবো। তারপরে আমি ধরো যেগুলো আর কি রেসিপি শেয়ার করবো শঙ্করিস কিচেনে, সেগুলোর করে নেবো। এই একটা উনুনেই কিন্তু আমি করি, মানে এইটুকু জায়গায় এইভাবেই ম্যানেজ করে ভিডিও শ্যুট করা বা ব্লগিং করা দুটোই কিন্তু আমি একসঙ্গে সমান তালে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি। জানি না কতদিন চালাতে পারবো, চেষ্টা করে যাচ্ছি যে দুটোই একদম সমান তালে যেন চলতে থাকে। তো বোনের বাড়িতে যাবো, একটু নটুকে নিয়ে যাবো। আসলে নটুরও মনের পরিবর্তন হবে, বোনকেও একটু রেস্ট দেওয়া হবে, আর আমারও রান্নার ভিডিও সবকিছু মানে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে মেনটেন আর কি করা যেটা সেটা আর কি মোটামুটি সব ঠিকঠাক মতো হবে। মনে হচ্ছে ভাতটা আর একটু ফুটবে, তো একটা ফুট দিয়ে ভাতটা নামিয়ে দেবো। আর ডালটাও প্রায় সেদ্ধ হয়েছে। মুসুর ডাল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো যাই হোক, নটু আর কি বোঝে, জানো তো, আমরা ধরো কোথাও বেরোচ্ছি, বেরোবার সময় নটু আমাদের মোশনটা দেখে যে আমরা মানে ওকে নিয়ে যাব কি যাব না, সেটা আগে ভালোভাবে আমাদেরকে বুঝে নেয়। এবার ও বুঝে গেল যে আজকে নিয়ে যাবে, তাহলে কি করবে, বেল্ট নিয়ে, আজকেই তোমাদের দেখাবো, বেল্ট নিয়ে ছোটাছুটি করবে। আবার ধরো আমরা নিয়ে যাব না, ও বুঝতে পারলো, তাহলে আর ও কিন্তু বেল্ট নিয়েও আসবে না, ও সোজা কি করবে, জানলা দিয়ে আমাদের দেখবে। মানে সত্যি আমি অনেক ডগি দেখেছি, কিন্তু নটুর মতো এত বাধ্য, এত ভালো আমি কোনো জায়গায় কিছু দেখিনি। না ও কোনোদিনও অনিষ্ট করেছে, না কারো ক্ষতি করেছে, সকলকে ভালোবাসা দেয়। বাড়িতে লোকজন এলেও খুব মানে আনন্দ করে দেখেছি।
আমি যেরকম একটুখানি লোকজন ভালোবাসি, সবার সাথে মিশতে ভালোবাসি, ও কিন্তু ওই রকম টাইপেরই হয়েছে। আসলে আমার মনে হয় কি জানো তো, বাড়িতে বলে না, মায়ের বাড়িতে যারা থাকে আর কি, বাচ্চারা সাধারণত দেখবে বেশিরভাগ সময় শোনা যায় যে বাচ্চা মাকেই অনুকরণ করে। তো আমি আমার কথা দুজনেই ওইরকম টাইপের আর কি, একটু বন্ধু বান্ধব ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, খেতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, এরকম টাইপের। তো আমার তো নটুও ঠিক ওইরকম টাইপেরই হয়েছে। কিন্তু অনেকে অনেক নটুর একটাই খালি দোষ যে নটু নিজে খায় না, বাকি কিন্তু নটুর কোনো দোষ আমি বলতে পারবো না। মানে এত ভালো বাচ্চা আমি কোনোদিনও দেখিনি। বেশি প্রশংসা হয়ে যাচ্ছে, হয়তো দেখা গেল কোনদিন অনিষ্ট করে বসবে, এখন পর্যন্ত করেনি কারো, মানে কাউকে অনিষ্ট করেনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নুন আর হলুদ দিয়ে এটা এখন ফুটিয়ে নেব।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা।
Our hearts beat to the city streets.
আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
We began to feel the fire. We rise like
খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিতে হবে,
our hearts beat to the city streets. We began to feel the fire.
শুকনো লঙ্কা ফোড়ন,
We rise like
যে কালো জিরে ফোড়ন, সঙ্গে হচ্ছে রাঁধুনি। যারা বাংলাদেশ থেকে দেখছো তারা এটার নাম চন্দনী মশলা হিসাবে জানো, তো এটা বলতে পারো চন্দনী মশলা বা রাঁধুনি। এইটার গন্ধ খুব ভালো লাগবে। এটা দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখো বেশ লাল লাল করে ভাজা হয়েছে। এবার ডালটা দিয়ে দেবো।
দেখো এগুলো হচ্ছে আম আদা। হ্যাঁ, আমি মুসুর ডালে আম আদা দেবো, তো আম আদাটাকে আগে গ্রেট করে নেব। এটা তোমরা যারা আমার ব্লগটা বাইরে থেকে দেখছো তারা অনলাইনে পাবে। এটাকে ম্যাঙ্গো জিঞ্জার বলে লিখবে, ম্যাঙ্গো জিঞ্জার বলে লিখলেই কিন্তু এটা পেয়ে যাবে। এবারে যে ধনে পাতার কুচি দিয়ে দিলাম, আর এই হচ্ছে আমাদা, এটা দিয়ে দিলাম। এটা 2-1 মিনিট ফুটলে নামিয়ে ফেলবো। তো ডাল একেবারে রেডি। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে, মাস্ট। এইটা আমি, আমার ছেলে তো মানে ভীষণ পছন্দ করে এই ডালটা। এই যে ফ্লেভারগুলো, সেই ফ্লেভারগুলো না এত ভালো হয় আমি বলে বোঝাতে পারবো না। শুধু এই ডাল দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে, আমি এটুকু একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন এটা না একটু চাপা দিয়ে রাখতে হবে, এই যে গন্ধগুলো এর ভেতরে মিশে যাবে। যখন তোমরা ডালটা খাবে, ডালটা একটু ঘন ঘন হবে, মানে একদম জলের মতো পাতলা না কিন্তু। তো এটা হয়ে গেল। এবার আমি ভিডিও রান্না করব। আর কুমড়োটা করব হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে, সেটা কুমড়োটা পরে শেয়ার করছি। তো চলো আগে ভিডিও রান্নাগুলো সেরে নিই। এদিকে দেখো এই যে পোস্তর অম্বল, এটা রেডি হয়ে গেছে। এটা ধরো একটা সাবেকি রান্না, তো এইসব রান্না হারিয়ে যেতেই বসেছে, তো আমি এটা শঙ্করিস কিচেনে শেয়ার করব। আর এখন কুমড়ো ছেচকিটা আমি করছি। কুমড়ো ছেচকিটার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে কুমড়োটা দিয়েছি, নুন হলুদ, সিম্পল ইনগ্রিডিয়েন্টস। ধরো প্লেন ডালের সাথেও এগুলো ভালো লাগে। আজকে যে আমি মুসুর ডালটা তৈরি করেছি, এই মুসুর ডালের সাথে ধরো সাইড ডিশ হিসাবে তোমরা আলু সেদ্ধও নিতে পারো, প্লেন আলু সেদ্ধ। আমরা বাঙালিরা ধরো রোজ কিন্তু আমরা খুব স্পাইসি খাবার খাই না, স্পাইসি খাবারটা খাই মাঝে মাঝে, আর ঘরোয়া খাবারটা আমরা রেগুলার খাই। স্পাইসি খাবার দেখবে একদিন দুদিন ভালো লাগে, কিন্তু রোজ ভালো লাগে না। রান্না কিছুটা সারা হয়েছে, তবে বেগুনের তিলপিটুলিটা কিন্তু এখনও হয়নি। ওটা কিন্তু আমি গরম গরম ভাজবো, কেননা ধরো যে কোনো ভাজা জিনিস সেটা গরম গরম খেতেই ভালো লাগে। তবে আমি যে তিল পিটুলিটা করব সেটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকবে। আর দেখো এই যে তামার যে জগটা সেটাকে ধুয়ে নিলাম, দু চারটে বাসন পড়েছে সেগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপরে মুসুর ডালটা যে বোতলে ছিল ডালটা তো আজকে শেষ হয়ে গেল, ডালের বোতলটাও একটুখানি মেজে পরিষ্কার করে রাখছি, যাতে আবার যখন ডাল আসবে একদম পরিষ্কার বোতলে আমি ভরতে পারি। রান্না করতে করতে কত যে কাজ সারি তার কোনো ঠিক নেই। যাই হোক, এখন এই যে সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে ভাতটাকে আরেকটা ফুট দেবো, দিয়ে ওই তিল পিটুলিটা করবো, করে স্নান করতে চলে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
এখন এই বেগুনের তিল পিটুলিটা এটা হয়ে গেল। রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট। গরম ভাত আর এরকম মুচমুচে বড়া হেভি লাগবে খেতে। মেনু হচ্ছে যে মুসুর ডাল, এখানে আছে বেগুনের তিল পিটুলি, এখানে আছে কুমড়ো ভাজা, আর এখানে আছে পোস্তর অম্বল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। লাঞ্চ করে বোনের বাড়ি যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
যাবি যাবি যাবি, হ্যাঁ মাসির বাড়ি যাবি? আচ্ছা আচ্ছা, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, নেবো তো, নেবো তো, হ্যাঁ নিয়ে যাবো। বেলটা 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 নাও, বেলটা নাও, মুখে নাও, বেলটা নাও, বেলটা নাও। হ্যাঁ গুড বয়, খুব আনন্দ আজকে মাসির বাড়ি ঘুরতে যাবে। কান্না কান্না শুরু হয়ে গেছে, কান্না শুরু হয়ে গেছে। নেবো বলেছি তো, নেবো বললাম তো, নিয়ে যাবো, নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো। চলো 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 চলো। ওলে বাবা ওলে বাবা, আমি নিয়ে যাবো বলেছি তো। বোনের বর অনেক কিছু খায় না, এগুলোর মধ্যে যদি কিছু না খায় আমার কিচ্ছু করার নেই। সকাল থেকে রেঁধে চললাম পোটলা বেঁধে। খোল খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, হ্যাঁ খোল, খোল, দরজা খোল, খোল, দরজা খোল, খোল, হ্যাঁ হ্যাঁ খোল, খোল।
না।
যা আমি চললাম।
চল চল চল, অটো অটো, একটু গরম গরম করে দে।
বাবা, ওরে বাবা, কত খাবার!
তাহলে এই নাও ধরো, আগে গরম করো।
গরম করতে লাগবে না, এমনিই ভালো খাবো, এমনি ভালো খাবো,
হ্যাঁ, আবার কি করেছে সেটা তো দেখে তারপরে ভালো খাবি।
দেখা
ভাই আবার অনেক কিছু খায় না।
কি রে এটা?
পোস্ত অম্বল।
পোস্ত অম্বল।
এটা বড় লোকদের খাবার, পোস্তর অম্বল।
ওরে বাবা, পোস্ত খেতে পারি না।
এই দামি পোস্তকে, এই দামি পোস্তকে অম্বল করে?
ওরে বাবা, দারুণ। এটা এটা যে তেতো বোধ হয় নাকি
না না,
না না, কুমড়ো কুমড়ো।
কুমড়ো, বেশ সুন্দর করে করেছে।
এটা নর্মাল করা আছে, এটা সুন্দর করে কিছু না,
হ্যাঁ এমনি এটা কুমড়ো ভাজা।
না না, তাও বেশ। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, কি কিসের পাতার গন্ধ বোধ হয়, কি পাতা রে? টক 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 কিছু একটা,
ও খেয়ে বুঝবে।
খেয়ে তারপরে খা, তারপরে
দেখেই বোঝা যাচ্ছে হেভি গন্ধ। তার সঙ্গে বেগুনি, বিকালবেলা
বেগুনিটা।
না
মুড়ি দিয়ে ভালো হতো,
না না, এটা বেগুনি না, এটা বেগুনের তিল পিটুলি।
না, এটা বেগুনি না।
মানে তিল দিয়ে তারপরে ডুবিয়ে তারপর ভাজা নাকি?
যাই হোক, খাওয়া খেয়ে বুঝবি। আর এটা একটু গরম করে নে না।
আর গরম করতে হবে না।
কোথায় কোথায় পান্তু, কোথায়?
আমি একটু আদর আদর করবো,
আয় খা খা, পরে আদর করবি, এখন দাঁড়া, খুঁজতে ব্যস্ত।
দাঁড়া।
কোথায় তোর ব্যাপার স্যাপার কি? হ্যাঁ, বোন আমার বাড়িতে
এই যে সবাই শর্টকাটে, সবাই শিখে নাও শর্টকাটের জিনিস। নিশ্চয়ই সবার লং মিডি আছে, সবাই পরো।
লং স্কার্ট, লং স্কার্ট।
হ্যাঁ, ওই লং মিডিগুলো যাকে বলে, লং স্কার্টগুলো, সেগুলো যারা পরো না বা অনেকদিন পরতে পরতে অকেজো হয়ে গেছে, তারা কি করবে, যত আবর্জনা আছে ঢুকিয়ে দেবে। আমার ঘরে তুলো ছিল, যে সব ঢুকিয়েছি, ঢুকে এখানে একটা গিট্টু মেরেছি ভেতরেরটায়, এরকম করে মেরে,
হ্যাঁ, দিদির বাড়িতে একটা দেখেছে, দেখে দেখে তারপর ও নিজেও এটা বানিয়েছে।
এটা বানানো কিছু না, সবাই পারবে।
যাই হোক, এটা আইডিয়াটাই তো ব্যাপার।
তারপরে এটা দিয়ে যে কোনো একটা জিনিস নিয়ে, এই দেখো, এ পিঠটেও একটা গিট্টু মেরেছি,
হ্যাঁ, আর এদিকেও একটা গেট।
এদিকেও একটা মেরে হয়ে গেল একটা বসার, বা আরো বেশি তোমরা মজবুত করতে পারো আরো জিনিস দিয়ে। আদর করবো না, তুই যদি আমাকে আদরই করছিস না, ওটা আদরই করছিস না।
দূর এখন না, পান্তুকে খুঁজে পাচ্ছি না। দূর, কোথায় গেল পান্তু, কোথায় গেল পান্তু?
ও নটু, নটু রে,
হ্যাঁ, কোথায় গেল? এর তলায়, ওর তলায়, তার তলায়। ও এসে লুকিয়ে পড়তো না এখানে।
কুশানের কভার,
আমি বড় খাওয়া
ও বড়া বড়া অর্ধেক রেখে দিয়েছে।
এই যে বড়া অর্ধেক রেখে দিয়েছি, এত ভালো হয়েছে সবার লাস্টে খাবো বলে। আর চাটনিটা তো অসাধারণ, কি বলবো, দেখাচ্ছে চেটে চেটে খাচ্ছি।
হ্যাঁ, আর ডাল কেমন খেয়েছিস বল?
ডাল এরকম ডাল খাইনি এরকম, এত ভালো হয়েছে।
খেয়েছে, এটা আমি খাই নাকি? দেখো আমার বোন কিন্তু আমার মতোই খাওয়াতে শিখে গেছে, ঠিক এরকম করে আমিও খাওয়াই।
তলে বেলা ডুবিল দিল লো, তালে তালে বেলা ডুবিল।
গন্ধ না তাক যাচ্ছে সে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে।
মায়ের পায়ে জবা হয়ে মনে করবে তাল মিষ্টিটা আমার গলা খুসখুস কমে যায়,
একটা টুকরো, একটা টুকরো। গলা ব্যথা করছে বলছি, তাই তাল মিছরি দিল, তাল মিছরি খাচ্ছি।
খেয়ে একটু জল খেলে আমার কমে যায়। আমার একের সময় গলা এমন খুসখুস খুসখুস করতে থাকে।
না গলা খুসখুস না, গলা ব্যথা করছে, গরম জল করতে হবে, গিয়ে গরম জল ভরে রাখবো।
দেখ, হ্যাঁ আর একটু করে নিয়ে যা,
দেখা দুলালের তাল মিছরি কিন্তু আমরাও বাবানকেও খাইয়েছিলাম ছোটবেলায়। বাচ্চারা জল খেতে চায় না, দুলালের তাল মিছরি দিয়ে জল খাওয়ানো, এটা সব মায়েরাই কিন্তু আগেকার মায়েরা খাওয়ায়, কিন্তু এখনকার মায়েরা খাওয়ায় কিনা আমি বলতে পারছি না।
আসবে দেখ যদি উপকার না হয়।
আরেকজন বাড়ি যাবে বলে বেল্ট এখন
আমার তো খুব বিস্কুট খেয়েছে কিন্তু ও কিন্তু এমনি পচা পচা ছেলে না,
বিস্কুট খেয়েছে। চল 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 নটু চল, যাবি না?
না যাবে না।
কি হলো রে, যাবি না? নিয়ে এসছে, ওই যে বেল্ট নিয়ে এসছে, বাড়ি চলো।
হয়েছে
দেখো ভালো জনে রইল ভালো ঘরে,
এ বাড়ি চলো, আর থাকবে না, ও ঠেলা ঠেলা মারছে কি,
পিঠের চামড়া খুব
আর থাকবে না, হয়ে গেছে।
গেল রে মুখ দেখাবি কেমন করে।
ও কেউ আসলে খুব পাগল পাগল করে কেন রে? এটা কি খেলে গেল?
লইয়া দিয়া কালির দাঁতে শ্যাওলা।
তাহলে আমরা ঘুরে চলে এলাম, বলে তো বাবু। এই যে আমরা ঘুরতে গেছিলাম, কত সুন্দর আমরা ঘুরে এলাম, তাই না বাবু? দেখো কি সুন্দর মাঝখানে বসে, মাঝখানে বসে। যাওয়ার সময় খুব উত্তেজিত ছিল, এখন বাড়িতে ফেরার জন্য বেল্ট নিয়ে নিয়ে খালি বলছে বাড়ি চলো বাড়ি চলো, এরকম ব্যাপার। খানিকক্ষণ পর আর ভালো লাগে না। এই দেখো বাড়ি এসে তো দেখো দেখো দেখো, মানে ঠিক জানে বাড়ি চলে এসছে। যখন বাইকে বসে না কি সুন্দর একবার ওর কুনুইয়ের পাশ দিয়ে মুখ বের করে দেখে, একবার এই পাশে মুখ বের করে দেখে, এরকম ভাবে। বোন আবার আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি করেছিল, সেটা পাঠিয়ে দিল, আমরা রুটি দিয়ে খাবো। এটা রাতে বাহ বেশ ভালো গন্ধ বেরিয়েছে তো। এখন 6টা বাজতে 10, এডিটিং করবার সময় করতে পারিনি, বাইরে বাইরে ঘুরেছি দেখেছো। এখন এডিটিং করতে বসবো, আগে একটু চা খাবো, গলাটা ভীষণ ব্যথা করছে। চা একবার তোর বাড়িতে খেয়েছি, আরেকবার খাবো, একটু আদা দিয়ে চা খাবো আর একটু গরম জল ভরে রাখবো, গরম জল খাবো, না হলে না বুঝতে পারছি মানে ভোগাবে। আর ভয়েস ওভার দেবো কি, গলাই তো কীরকম একটা হয়ে আছে গলা, মানে স্বরটা শঙ্করীর স্বর আর বোঝা যাবে না, অন্যরকম স্বর মনে হবে। যাই হোক, এখন চা খেয়ে তারপরে এডিটিংয়ে বসবো। আর ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।